প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো হেফজ বিভাগের মাগরিবের পরে যে নতুন পড়া ছবক, সেই ছবকের পড়া পড়ছে এখন। অর্থাৎ যেই মুখস্থ করে সামনের দিকে আগায়, পাড়ায় পাড়ায় যেখানে পড়া থাকে সেই পড়াগুলো এখন পড়তেছে। দেখেন বাচ্চারা এখন পড়তেছে, প্রত্যেকটি বাচ্চা খুব খেয়ালের সাথে পড়তেছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো হেফজ বিভাগে যে ধরনের যে সকল হাফেজ সাহেবরা সবক পড়ান, অবশ্যই সবক পড়ানোর সময় ছাত্রদের দিকে খুব খেয়াল করে সবক পড়ানো, যাতে বাচ্চারা কোনো রকম ফাঁকি না দেয়। হ্যাঁ, বাচ্চাদেরকে খুব খেয়ালের সাথে সবক পড়াতে হবে এবং অবশ্যই সবকের পারে সবক যেখানে যে পৃষ্ঠায় সবক থাকবে, যে লাইনে সবক থাকবে, নতুন পড়া থাকবে, সেই পড়ার পরে অবশ্যই অবশ্যই আঙ্গুল দেওয়া থাকবে। তার কারণ আঙ্গুল দেওয়ার একটা উপকৃত হলো যে আয়াতে সে আঙ্গুল দিয়ে পড়বে, আয়াতের দিকে চোখ থাকবে, ভুলগুলো কম থাকবে। এই জন্য আপনারা যখন বাচ্চাদেরকে সবক পড়াবেন, অবশ্যই ওদেরকে আঙ্গুল দিয়ে সবক পড়তে বলবেন। দেখেন এখানের বাচ্চারা যাদের সবক আছে তারা সবাই আঙ্গুল দিয়ে পড়তেছে, সবক বাদে যারা আছে তারা আঙ্গুল দিচ্ছে না। আমি বাচ্চাদেরকে যারা হিফজ পড়ে, সবক পড়ে বিশেষ করে তাদেরকে আঙ্গুল দিয়ে পড়ানো হয়। যারা পাড়া পড়ে তাদেরকে আর আঙ্গুল দিতে বলি না। তো আশা করি আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বাচ্চাদেরকে হেফজখানায় আপনারা সবক পড়াবেন, আঙ্গুল দিয়ে সবক পড়াবেন, তাতে উপকার হবে। একটু আপনারা আমার কথাটা একটু আমল করে দেখেন, অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ।